الصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. নবীর ইশকে যেন দিল ভাই এ ভুবনে কাঁদে না, রোজ হাশরে ভাইজান তারা নবীজির দেখা পাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
মালিকের দরবার শুকর করি, যিনি আমাদেরকে তাহাজ্জুদের সময় এই বেহেশতের বাগানে বসার সুযোগ করে দিয়েছে। এই জন্য একসাথে শুকরিয়া করে বলি আলহামদুলিল্লাহ। এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, দোয়া কবুলতের এক মোক্ষম সময় জৌফুল লাইলিল আখির, শেষ রাত।
এই সময় আল্লাহর নবী চাদর মোড়া দিয়ে ঘুমাইতেন, শুয়ে থাকতেন, কম্বল মোড়া দিয়ে শুয়ে থাকতেন। আল্লাহ ডাক দিতেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কম্বলওয়ালা নবী, কুমিল লাইলা ইল্লা কালিলা, আপনি উঠেন আর ঘুমায়েন না। একসাথে বলবেন না মারহাবা? কে ডাক দিছে? কাকে ডাকছে? পেয়ারা মেহবুব। আল্লাহর নবী দাস না, আল্লাহর নবী মেহবুব। অনেক ভাইরা বলেন, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তো আবদুহু ব্যাখ্যা করতে গিয়ে বলেন, আল্লাহর রাসূল ছিলেন আল্লাহর দাস। আস্তাগফিরুল্লাহ। আল্লাহর নবী আল্লাহর দাস ছিলেন না, মেহবুব ছিলেন। কি ছিলেন? তো মেহবুব কি? আপনি আপনার বাচ্চাটাকে খুব আদর করেন, একটু ব্যথা পাইলে, কান্না করলে আপনার কলিজায় ব্যথা করে। কথা ঠিক আছে না? এখন মনোযোগ দেবেন। আপনার সন্তানটা ব্যথা পাইলে আপনি নিজে ব্যথা পান, ও কান্না করলে আপনার কলিজায় ব্যথা লাগে। যত সময় ওকে খুশি না করবেন, তত সময় আপনার কাছে খারাপ লাগে। কারণ আপনার সন্তান আপনার মেহবুব, আপনার সন্তান আপনার মেহবুব। আমার রসুল ছিলেন আল্লাহর মেহবুব। নবীজি কোনো বিষয়ে মন বেজার করলে আল্লাহর সাথে সাথে নবীকে খুশি করার জন্য আয়াত নাযিল করতেন। ইন্না আ'তাইনাকাল কাউসার। নবী গো, নিশ্চয়ই আমি আপনাকে কাউসারের মালিক বানাইছি। কাফেররা রসুলকে আবতার বলত, আবতার, নির্বংশ বলে কষ্ট দিত। প্রিয় নবীর মন বেজার, মন বেজার, ভালো লাগে না, মন খারাপ। আল্লাহ শুধু কাফেরদের উত্তর দেন নাই, উত্তর দেওয়ার আগে আল্লাহ তার রসুলকে আগে গিফট দিলেন, উপহার দিলেন, মেহবুবকে আগে খুশি করলেন। খুশি করে বললেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। নবী গো, আপনাকে আমি হাউজে কাউসারের মালিকানা দিয়ে দিছি। আল্লাহর নবী ঘুমিয়েছিলেন, সূরা কাউসার নাযিল হলো, ঘুম থেকে ওঠার পরে নবী উঠল, আনন্দিত, বিরাট খুশি, বিরাট আনন্দিত। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এত আনন্দিত, এত উৎফুল্ল, এত খুশি, কারণ কি গো নবীজি? নবী বললেন, ঘুমের মধ্যে আল্লাহ আমার কাছে সূরা নাযিল করছে, আমাকে খুশি করে দিলেন, আল্লাহ আমাকে কাউসারের মালিকানা দিয়ে দিলেন।
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাউসার কি? কাউসার তো চিনলাম। আল্লাহর নবী বললেন, সাহাবীরা, কাউসার হচ্ছে জান্নাতের একটা নদী। জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা। কাউসার হচ্ছে জান্নাতের একটা নদী। সেই নদীতে জান্নাত দিয়ে প্রবাহিত হবে নিচ দিয়ে। দুধের চাইতে সাদা হবে পানি, মধুর চাইতে মিষ্টি হবে, মিষ্টি চাইতে সুন্দর সুঘ্রাণ হবে। নদীর তলদেশ মণি মুক্ত জমরদ দিয়ে গঠন হবে। নদীর পাড়টা স্বর্ণ দিয়ে নির্মাণ হবে। নদীর দুই পারে পেয়ালাগুলি থাকবে জমরদ মণি মুক্তা দিয়ে বানানো। এই পেয়ালাগুলি থাকবে আকাশের নক্ষত্র তুল্য পরিমাণ পেয়ালা। আল্লাহর নবী বলেন, আমার উম্মত, তোমাদেরকে আমি এই জান্নাতের নদীর পেয়ালার পানি পান করাবো। নদীটা হাশরের ময়দান দিয়ে প্রবাহিত হবে। একবার আমি আমার উম্মতকে এই নদীর পানি পান করাবো, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত পানির তৃষ্ণা পর্যন্ত আমার উম্মতের মনে থাকবে না। একবার জোরে বলা যাবে কি মারহাবা? এখন এই নদীর পানি কারা পান করবে? এক নম্বর ইমানে যদি আসেন, তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাত। জোরে বলুন, আহলে সুন্নাত ওয়াল জামাত। আহলে সুন্নাত ওয়াল জামাত। এই নদীর পানি পান করার জন্য হাশরের ময়দানে একদল উম্মত দৌড়ায় দৌড়ায় আসবে। তো মাঝখান থেকে পর্দা পড়ে যায়, সাহাবীরা, ফেরেশতারা পর্দা ফেলে দিয়ে প্রিয় নবী বলেন, উম্মতি, উম্মতি, এরা আমার উম্মত, আমার উম্মত। তখন আল্লাহ বলবেন, হাবিব, আপনি জানেন না, আপনার ইন্তেকালের পরে এরা নতুন নতুন মতবাদ চালু করছে।
ঠিক।
নতুন নতুন কি চালু করছে? মতবাদ, মতবাদ। নতুন নতুন আকীদা বিশ্বাস তারা প্রতিষ্ঠিত করছে। যেমন আমাদের দেশে এক নতুন আকীদা প্রতিষ্ঠিত হচ্ছে, সে আকীদার নাম হচ্ছে আল্লাহ দেহবাদী। আল্লাহর হাত আছে, পা আছে, চোখ আছে, কান আছে, আল্লাহর আকার আছে। কি বুঝলেন? আল্লাহ যদি আকার থাকে তো আকারের পরিমাণ কত? আল্লাহ যদি হাত থাকে তো হাতের পরিমাণ কত? আল্লাহ যদি চোখ থাকে, চোখটা দেখতে কেমন? তো চোখ তো থাকলে চোখের একটা পরিমাণ থাকার কথা, এটার ব্যাস ব্যাসার্ধ থাকার কথা, এটার ওজন থাকার কথা। তাহলে এই চোখকে সৃষ্টি করছে, তাহলে আল্লাহর ব্যাপারে প্রশ্ন এসে যায়। এই জন্য লাইসা কামিসলিহি শাইউন। পৃথিবীর সব আকাইদের ইমামরা।
বলছেন, আল্লাহর কোনো আকার নাই, আকৃতি নাই, শুরু নাই, শেষ নাই, মধ্য নাই, সামনে নাই, পিছনে নাই, উপরে নাই, নিচ নাই, আল্লাহর আলো নাই, আধার নাই, সব আল্লাহ সৃষ্টি করছে। একসাথে বলুন, আল্লাহু আকবার। তো আর এক আকীদা বাংলাদেশে প্রতিষ্ঠিত হচ্ছে, সে আকীদার নাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা মা দুইজন কাফের ছিল। বলেন তো, কিয়ামত পর্যন্ত এই বিশ্বাস নিয়ে কেউ যদি আল্লাহকে সেজদা দেয়, তার সেজদার হালত কি হবে? কিয়ামত পর্যন্ত কেউ যদি এই বিশ্বাস নিয়ে আমার রসুলের দরজার সামনে দাঁড়ায়, রওজা শরীফে সালাম দেয়, তো সালামের অবস্থা কি হবে? এই বিশ্বাস নিয়ে যদি কিয়ামতের ময়দানে আল্লাহর দরজার সামনে দাঁড়ায় যায়, হাশরের ময়দানে আমার রসুলের সামনে দাঁড়ায় যায়, তখন নবী যদি জিজ্ঞেস করে, এ উম্মত, তুমি আমার আব্বা আম্মাকে জাহান্নামী বলে গিয়া, জাহান্নামী বলিয়া, গালি দিয়া, কষ্ট দিয়া তুমি আমার সামনে আজকে দাঁড়াইছো, তোমার লজ্জা করে না? কথা বল না কেন? জবাব আছে? একসাথে বলেন, জবাব আছে? কিন্তু জবাব কেমনে দিবে? বিরাট তো মাদানী সাহেব, বিরাট আজহারি সাহেব, বিরাট মাক্কি সাহেব, বিরাট বড় শাইখুল হাদিস সাহেব। আমাদের তো শাইখুল হাদিস আছে, শাইখুল হাদিস সাহেব আমার সালি সাহেব বসা আছে না? মারহাবা বলেন না। আমাদের শাইখুল হাদিস আছে না? ওনারা তো হাদিস পড়েন, ওনারা হাদিস পড়ান, ওনাদের কাছ থেকে ছাত্ররা শিখে, ওনাদের মতো আলেমদের থেকে আমরা শিখেছি, আমরা পড়েছি। তো আমরা মুহাদ্দিসরা তো কোনোদিন এই শিক্ষা দেয় না। এই কথা বলেন না। এই জোরে বলেন, জোরে বলেন। এই সতুরার হুজুরের চাইতে জমিনে আল্লাহর ওলি কেউ আছে?
জি না।
এই জমিনে কাউকে দেখাইতে পারবেন? ওনার চাইতে বড় কুতুব আছে, দেখাইতে পারবে? জীবনে ওনার জবান থেকে কোনোদিন এই সমস্ত বদ আকীদা শুনেছে? এই জোরে বলেন, শুনেছে? তার মানে ওনারা বিশুদ্ধ আকীদা নিয়ে আল্লাহর ওলি হয়ে ওনারা ঘুমিয়ে গেছে, যার কারণে লক্ষ লক্ষ মানুষ ওনাদেরকে এখনো স্মরণ করে। ভাই, জ্ঞানী হওয়া যায়, কিন্তু ওলি হওয়া যায়।
ঠিক।
কি হওয়া যায়? জ্ঞানী হওয়া যায়। অনেক হাদিস জানা যায়। ইবনু তাইমিয়া 10 লক্ষ হাদিস জানতো। সে লিখতে লিখতে অনেক কিতাব লিখলো, লিখতে লিখতে সে লিখে ফেললো, নবীজি রওজা শরীফ জিয়ারত করার এরাদা করা, ইচ্ছা করা, নিয়ত করা মুসলমানদের জন্য শিরিক এবং বেদাত। কিন্তু সে তো 10 লক্ষ হাদিস জানতো। আপনি শুনলে মাথা নষ্ট হয়ে যাবে। আর লেখনী দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে যে কত বড় সাইয়্যিদ, যেমন এলেম তেমন হেলেম, যেমন এলেম তেমন হেলেম, কিন্তু করলোটা কি? শেষ। একসাথে বলেন কি? জোরে বলেন কি? জোরে বলেন কি? এই জন্য কিয়ামতের ময়দানে একটা জিনিসের দাম। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। সুতরাং হুজুর কোন মাদ্রাসার মুহাদ্দিস বলেন তো? জেনারেল শিক্ষিত, বাংলা শিক্ষিত, ইংরেজি শিক্ষিত, কিন্তু কুতুব হয়ে গেছে। আল্লাহু আকবার। দুই জিনিস, এশকে রসুল এবং তাকওয়া। জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন। এশকে রসুল, তাকওয়া। জোরে বলেন, এশকে রসুল, তাকওয়া। একসাথে বলেন, এশকে রসুল, তাকওয়া। দুই কারণে উনি কুতুব হয়ে গেছে। কথা বলেন, ঠিক কি না? এটা উনি ইকরামের কামাল। এই জন্য আল্লাহ ডক্টর ইকবাল লিখেছেন,
কে আফাতুনে।